কুমিল্লা মেলার নামে চলছে জুয়া। আমরা কুমিল্লাবাসীরা বেঁচে থাকতে আমাদের কুমিল্লা জেলায় মেলার নামে জুয়া কখনোই হতে দেব না। তাই তো মেলার নামে জুয়া বন্ধের দাবিতে এক বিশাল মানববন্ধন আগামীকাল 30শে জুন 2025 জাঙ্গালিয়াতে বেলা 11টার দিকে এই মানববন্ধন শুরু হবে। আমরা যার যার অবস্থান থেকে এই মানববন্ধনে যোগ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আয়োজনে কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন সদর দক্ষিণ উপজেলা শাখা। তো আমরা সবাই আগামীকাল জাঙ্গালিয়াতে থাকি, এমনকি এই মানববন্ধনে যোগ দিই, এমনকি আমাদের কুমিল্লা জেলায় এরকম আর কেউ যাতে মেলার নামে জুয়া বসাতে না পারে সেদিকে আমরা লক্ষ্য রাখব। শুধু কুমিল্লায় না, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মেলার নামে যে জুয়া সংগঠিত হয়, জুয়ার আসর বসানো হয়, সেগুলা যাতে আর কেউ না করতে পারে। তো আমরা দলে দলে কালকে জাঙ্গালিয়াতে আসি, মেলার নামে জুয়া বন্ধের দাবিতে মানববন্ধনে যোগ দিই। তো সবাই আসবেন আশা করি। আল্লাহ হাফেজ।